শুভ সকাল বন্ধুরা, চলে এলাম সকালবেলায়। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সকালবেলা অনেকগুলো কাজ করে ফেলেছি, কিন্তু যা গরম পড়েছে না আর পারছি না। মানে এই গরমে যদি এই অবস্থা হয় এখনও তো আরও পড়বে কি জানি, আর উঠ পেরে উঠছি না। তার মধ্যেও সকালবেলা আজকে ছেলে কলেজ ছুটি মানে যাবে না, তো তার জন্য আজকে যেটা করে ফেলি করেছি আর তরকারি করেই ফেলেছি, ওর বাবাকেও দিয়ে দেবো। দেবো আর মিষ্টি আছে ফ্রিজ থেকে বার করে দিয়ে দেবো। তো আশা করি এটা দিয়ে ব্লগটা শুরু করলাম। তো চলুন সারাদিন কিভাবে কাটাচ্ছি সবই দেখাবো, কিন্তু যেভাবে গরম পড়েছে আপনাদের সকলকেই বলছি, এই গরমে ছাতা, টুপি আর সঙ্গে পর্যাপ্ত পরিমাণে জল রাখবেন। খুব না বললেও বড় বোতলে এক বোতল জল রাখবেন। আর এইগুলোর মেনটেন না করতে পারলে প্রচণ্ড গরমটাকে সহ্য করাটা খুব মুশকিল। তো আশা করি আপনারা সকলেই সেটা করছেন। নিজেকে বাঁচানোর জন্য মানুষকে তো করতেই হবে, আর খাবার জন্য কাজ করতেই হবে, এটা তো মাথায় রাখতেই হবে। তা চলুন সারাদিনটা কীভাবে কাটাচ্ছি আমি আমার মতন করে অবশ্যই দেখাবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকে সকালে একটু আখের গুড় ছিল, আর একজন তিনটে আম গাছ পাকা নয়, এই সরি কাঁচা আম দিয়েছিল। ওই কাঁচা আমগুলো একটু কালকে হলুদ কেটে হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। আজকে ভাবলাম করেই ফেলি, আচারটা করে রাখলাম, অল্প করেই করেছি, যেহেতু ছেলে একটু ভালোবাসে রুটি দিয়ে খেতে, বাবাও ভালোবাসে, করলাম। এখন কদিন রোদে দেবো তারপরে। আর এদিকে করছি যেটা হচ্ছে কালো জিরে দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে পাতলা পাতলা ঝোল করবো। এই গরমে আর পারা যাচ্ছে না। আর আলুর ছকা করব। এই তো এখন মাথায় আছে, বেশি কিছু রান্না করব না, গরমে গরমে আর পারা যাচ্ছে না। তো চলুন রান্না হয়ে যাওয়ার পর আপনাদের সার্ভ করে দেখা এলাম। দুপুরের লাঞ্চ নিয়ে প্রচণ্ড গরম, ছেলে বাবা সকালেই বেরিয়ে গেছে, তো চলে এলাম আমি আমার লাঞ্চ নিয়ে বসে পড়ছি, আর পারা যাচ্ছে না গরমে। যেটা হচ্ছে দইটা প্রত্যেক দিনই রাখি, দইটা আমাদের প্রত্যেকে সকলেই খায় এবং সেটা ঘরে পাথার দই রাখি। আর চলুন আজকে কি কি লাঞ্চ, যেটা হয়েছে ভাত হয়েছে, ডিম সেদ্ধ হয়েছে, আর হচ্ছে আলুর ছোকা। এখানে পাতলা আলু দিয়ে মাছ দিয়ে আর কালো জিরে দিয়ে ঝোল করেছি, আর একটু চাটনি আর দই। এটা দিয়ে আজকের দুপুরের লাঞ্চটা সেরে নেবো। প্রচণ্ড গরম পড়েছে, পারা যাচ্ছে না। সকালে চান ধান সকালেই করে ফেলেছি, মনে হচ্ছে বারবারই করি, গরমটা এত লাগছে। তো প্রত্যেকে আপনাদেরও প্রচুর কষ্ট হচ্ছে, যারা বাইরে কাজ করছেন তাদের প্রত্যেকে কষ্ট হচ্ছে, কিছু করার নেই। প্রত্যেক দিন আমি যেটা বলি আজকেও বলছি, প্রচুর পরিমাণে জল রাখতে হবে, জল খেতে হবে, আর হচ্ছে কি ছাতা ইউজ করতে হবে, আর করতে হবে মাথায় টুপি। এই গরমে খালি মাথায় কেউ যাবেন না, এর থেকে বড় দুর্ঘটনা হতে পারে। তার জন্য আমার অনুরোধ, প্রত্যেকে ছাতা কিংবা টুপি ব্যবহার করবেন। কাজ করতেই হবে, কাজ না হলে খাবো কি? আমাদের ঘরের মানুষগুলোও তো বেরোচ্ছে, তাই বলছি। চলুন পরে আবার আপনাদের সঙ্গে দেখা।
চলে এলাম সন্ধেবেলার প্রত্যেক দিনকার মতন আজকেও কোনো ব্যতিক্রম নেই, আজকেও চা নিয়ে চলে এসেছি। গেছিলাম পড়াতে, পড়িয়ে এসে বাড়িতে আর এক ব্যাচ চলে এসছে, ওদের বললাম লেখাটা দিয়ে এসছি, চাটা খেয়েই চলে যাব। ছেলে বাবা সবাই চলে এসছে।
চা নিয়ে চলে এসেছি প্রত্যেকদিনকার মধ্যে। আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, সকাল থেকে এতটা গরম লাগছে যে বাইরে এত লু বইছে, থাকা যাচ্ছে না। প্রথমত আমাদের উপর তো অনেক উঁচুতে বাড়ি, ফ্ল্যাট চারতলায়, প্রচণ্ড গরম লাগছে আজকে। জানি না কেন সবার লাগছে কিনা, আমার লাগছে। তো চলুন চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পড়িয়ে আপনাদের সঙ্গে আবার কথা হবে।
শুভ সন্ধ্যায় বন্ধুরা, চলে এলাম সন্ধ্যেবেলা। প্রত্যেক দিনকার মধ্যে আজকেও কোনো ব্যতিক্রম নেই, পড়িয়ে উঠেছি। প্রচণ্ড গরম পড়েছে আজকে। তো এইসবের মধ্যে দিয়েও যেটা একটু দু একটা কথা না বললেই নয়, বর্তমানে যা পরিস্থিতি পড়ছে তাতে তো খুবই ভয়ের ব্যাপার। জানি না যেভাবে সবাই কাশ্মীর নিয়ে সবাই যেভাবে আলোচনা হচ্ছে, খুবই দুঃখজনক ব্যাপার এটা। এর বেশি কিছু বলতে চাই না, সব ঠিকঠাক হয়ে যায় এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। সবাই সবার মতন থাকুক, এইটুকুনি আমার অনুরোধ, আর এইটুকুনি আমার ঠাকুরের কাছে চাওয়া। যাকে এসব থেকে একটু বেরিয়ে এসে যেটা বলছি যে আজকে গরমে যেটা হচ্ছে, আমার কিছু বলছো, আমার স্টুডেন্টদের যা অবস্থা না, মানে ওরা পড়তেই পারছে না। দেড় দেড় ঘন্টা পড়া মানে খুবই প্রবলেমও হয়ে যাচ্ছে, গরমে বসতেও পারছে না। তারপরে নানা রকম আলোচনার মধ্যে চলে আসছে, যা বর্তমানে যা পরিস্থিতি সেই সব আলোচনার মধ্যে ওরাও ছোটোগুলোও, ওদের মধ্যে আলোচনার কোনো সীমা নেই, বলেই যাচ্ছে এটার পর এটা হলে কী হবে, সেটার পর সেটা হলে কী হবে। কিন্তু এত আলোচনার মধ্যে যাওয়ার কোনো দরকার নেই। সবাইকেই বলবো বা আমি নিজেও থাক বল করতে চাইছি যে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। কোনো রকম কোনো জায়গায় কিছু হোক সেটা চাই না, সুস্থ সবলভাবে সবাই থাকা উচিত। আমরা যেভাবে এগোচ্ছি সেভাবেই যেন এগোই, এইটুকুনি সকলের কাছে আমার অনুরোধ রইল। তো চলুন রাত্রিবেলা আপনাদের সঙ্গে আবার ডিনারে দেখা হবে, কথা হবে।
চলে এলাম রাতের ডিনার নিয়ে প্রত্যেকদিনকার মতন। তবে আজকে কি বলে রাতের ডিনারে করেছি যেটা, রুটি করেছি, আর এটা হচ্ছে পনিরের তরকারি করেছি, আর মাছ তো আছেই, ওবেলা মাছের ঝোল, আর যেটা আছে সেটা হচ্ছে ভাত। এই দিয়ে আজকে রাতের আমাদের ডিনারটা হয়ে যাবে। আর বেশি ব্লগটা বাড়াচ্ছি না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন, পথ চলার পথে সাথী হবেন, এইটুকুনি অনুরোধ রইল। কালকে একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাব। আজকের মতন গুড নাইট, টাটা।